মদিনা আশেক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। দিদার যে কাঁদো তোমরা, দিদার যে কাঁদো তোমরা, হও গো নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। হাজার হাজার সাহাবী নয়ন ভরে দেখলো নবীজি। হাজার হাজার সাহাবী নয়ন ভরে দেখলো নবীজি। শতবার দেখিয়াও তবু, শতবার দেখিয়াও তবু তৃপ্তি তাদের হলো না। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী। নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী। ভালোবেসে রইল পরে, ভালোবেসে রইল পরে, যাইয়া দেখো মদিনা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও গো নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। নবীর প্রিয় সাহাবী ওমর ইবনুল খাত্তাব উদ্দিনী। নবীর প্রিয় সাহাবী ওমর ইবনুল খাত্তাব উদ্দিনী। নবীর মাথা আনতে গিয়ে, নবীর মাথা আনতে গিয়ে পাইল সুখের ঠিকানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা।
দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও গো নবীর দিওয়ানা। মদিনা মদিনা, আশেক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা, আশেক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা, আশেক মুমিনের ঠিকানা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা সবাই জোরে বলি মারহাবা, আরো জোরে বলি মারহাবা। অত্যন্ত সুললিত কণ্ঠে আমাদের সম্মিলিত ইসলামী সঙ্গীত শুনলাম, আমাদের হৃদয়টা শীতল হয়ে গেল। আলহামদুলিল্লাহ। নবীজির শানে গজল শুনলে আমাদের খুবই ভালো লাগে, ভালো লাগে আর ভালো লাগে, শুনতে ইচ্ছে করে। আলহামদুলিল্লাহ। বাগেরহাট ইসলামী আদর্শ ক্যাডেট একাডেমি দুর্বার গতিতে চলছে, চলবে ইনশাআল্লাহ। শুধু বাগেরহাট ইসলামী আদর্শ ক্যাডেট একাডেমির জেনারেল শাখা নয়, আদর্শ হিফজুল এবং কিরাত বিভাগও সুন্দর এবং অগ্রগতির সাথে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো এই পর্যায়ে আরো একটি চমক, আপনাদের জন্য আরো একটি চমক রয়েছে। এই পর্যায়ে আরবি বক্তৃতা, আরবি বক্তৃতা নিয়ে আসবে বাগেরহাট ইসলামী আদর্শ ক্যাডেট একাডেমির আদর্শ হেফজ বিভাগের ছাত্র হাফেজ মুস্তাকিম আহমদ।